ওমানের সাউথ আল বাতিনা গভর্নরেট পুলিশের কমান্ডার সম্প্রতি বারকা ও মাসান্না ওলিয়াত অঞ্চলে বিভিন্ন নির্মাণাধীন ভবন এবং বৈদ্যুতিক কমপ্লেক্স থেকে তার ও ধাতব উপকরণ চুরির অভিযোগে দুই এশীয় প্রবাসীকে গ্রেফতার করেছে। পুলিশ জানিয়েছে, অভিযুক্তরা দীর্ঘদিন ধরে চুরি চালাচ্ছিলেন এবং তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত প্রক্রিয়া চলছে। পুলিশ সূত্রে জানা গেছে, চোরাচালানির এই ঘটনা এলাকায় নিরাপত্তা ও সম্পদের ক্ষতি করতে পারে, তাই কর্তৃপক্ষ দ্রুত ব্যবস্থা নিয়েছে। প্রাথমিক অনুসন্ধান অনুযায়ী গ্রেফতারকৃতরা বিভিন্ন স্থানে অবৈধভাবে তার ও ধাতব উপকরণ সরিয়ে নেয়ার চেষ্টা করছিল। স্থানীয় প্রশাসন ও পুলিশের যৌথ তৎপরতায় অভিযুক্তদের কাছ থেকে কিছু চুরিকৃত সামগ্রী উদ্ধার করা হয়েছে। পুলিশ আরও জানিয়েছে, অপরাধীদের বিরুদ্ধে মামলা দায়েরের পাশাপাশি তদন্ত অব্যাহত রয়েছে এবং অন্য জড়িতদের চিহ্নিত করতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। এ ঘটনায় স্থানীয় নির্মাণ ও বৈদ্যুতিক কমপ্লেক্সের নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করার নির্দেশ দেওয়া হয়েছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।